নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি 4টে মেরি বিস্কুট দিয়ে সুন্দর একটা মালাই আইসক্রিম বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজে কিন্তু এটা বাড়িতে বানাতে পারবেন আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি। এবার চিনিটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ক্যারামেল করে নিতে হবে। চিনিটা যখন গলে আসবে, কালারটা একটু লালচে বাদামি রঙের হবে, তখন কিন্তু এখানে পরিমাণ মতন দুধ দিতে হবে। দুধটা অবশ্যই আগে আমি জাল করে নিয়েছি ভালো করে। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে দেখুন চিনিগুলো কেমন উঠে আসছে, এতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, এটা আপনা আপনি গলে যাবে। আবারও পরিমাণ মতন এখানে দুধ দিয়ে দিলাম। দুধটাকে কিন্তু ভালো করে এখানে ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। দুধটা যখন ফুটে অনেকটাই কম হয়ে যাবে তখন এখানে 4টে মেরি বিস্কুট নিয়ে নিয়েছি, ভালো করে হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। আপনারা কিন্তু এখানে আমুল দুধের গুঁড়োটাও দিতে পারেন বা অন্য কিছু বিস্কুট দিতে পারেন এখানে। এবার বিস্কুটগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা থকথকে মতন গাঢ়ত্ব ব্যাটার আমি এখানে তৈরি করে নেব। দেখুন এখানে কিন্তু বিস্কুটটা গলে আসলে অনেকটা ক্ষীরের মতন লাগবে দেখতে, কত সুন্দর গাঢ় হয়ে গেছে। অল্প পরিমাণ দুধ আমি আমুল দুধ গুলিয়ে নিয়েছিলাম গরম জল দিয়ে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মালাই আইসক্রিমের মধ্যে একটু ফ্লেভার আসে, এর জন্যে এলাচ দিয়ে দিলাম। দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা হাতার সাহায্যে কিন্তু আমি এখানে বিস্কুটগুলো আর একটু চেপে চেপে নরম করে দেবো। দেখুন এমনিভাবে কিন্তু আপনারা যদি মেশান তাহলে কিন্তু পুরো একদম নরম হয়ে মিশে যাবে দুধের সাথে। কয়েকটা এখানে কিশমিশ নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট কিন্তু এখানে দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো ঠান্ডা হবার জন্যে। এখানে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দেখুন 4টে আমি এখানে চায়ের কাপ নিয়ে নিয়েছি প্লাস্টিকের। আপনারা আইসক্রিম মোল্ডের মধ্যেও কিন্তু মালাই আইসক্রিমটা তৈরি করতে পারেন। কাপের মধ্যে আমি 1 থেকে 2 হাতা মতন দিয়ে দেবো, প্রত্যেকটা কাপে এক মাপের দেব। এবার এখানে আইসক্রিমের যে স্টিকগুলো থাকে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো ফয়েল বা প্লাস্টিক দেব না।
এমনিভাবেই কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো, পুরো এক রাত রাখবো, তাহলে কিন্তু ভালোভাবে মালাই আইসক্রিমটা সেট হয়ে যাবে। এটা আমি বিকালে বানিয়েছি, দিয়ে পরের দিন সকালে ফ্রিজ থেকে বের করেছি। দেখুন কত সুন্দর জমে গেছে। আর ঠিক হাতের মাঝ বরাবর এরকম করলে কিন্তু একটু ঘষলেই সাইড দিয়ে কাপটা ছিঁড়ে বের করে নিলে কিন্তু বেরিয়ে আসবে খুব সহজেই। এখানে তৈরি হয়ে গেছে মালাই আইসক্রিম। বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে তরমুজের আইসক্রিমের রেসিপি দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই মালাই আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর লাগে, একদম দোকানের মতন খেতে লাগে। একবার কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে।